আসসালামু আলাইকুম। তো আজকে একটা বাথরুমে ফিনিশিং মাল লাগাইলাম। তো একটা বাথরুমে কি কি ফিনিশিং মাল লাগানোর প্রয়োজন, তো আজকে আপনাদেরকে দেখার চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে দেখতেছেন আপনার একটা বেচিং। তো বেচিংয়ে কি কি দিলাম আপনাদেরকে বলার চেষ্টা করি। তো সর্বপ্রথম হচ্ছে এখানে আমরা ওয়েস্ট ব্যবহার করছি পুটিং দিয়ে, এবং কি এটা হচ্ছে বেসিং পিলার কক, এটা হচ্ছে সেলফ গ্লাস। তো এগুলো আমরা ব্যবহার করলাম একটা বেচিংয়ে। তো এখানে হচ্ছে আমরা দুইটা বিপকক ব্যবহার করলাম, একটা হচ্ছে হট, একটা হচ্ছে কুল। তো এখানে একটা কনসিল স্টিল কক ব্যবহার করছি শাওয়ারের জন্য। তো এখানে হচ্ছে শাওয়ারটা। তো এখানে আমরা একটা সাবানদানি ব্যবহার করছি, এখানে একটা বদনার জন্য একটা বিপকক ব্যবহার করছি, এখানে একটা টিস্যু বক্স ব্যবহার করছি। তো আজকে এগুলা দিয়ে আজকে আমরা বাথরুমটা কাজটা কমপ্লিট করলাম। তো অবশ্যই জানাবেন কাজটা করা কেমন হলো।